بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আরেক ভাই প্রশ্ন করেছেন ফেতরা বিষয়ে, যে ফেতরা কার হক এবং তিনি তার গরিব খালাকে দিতে পারবেন কিনা, কারণ তার খালা বিধবা এবং বাড়িতে বিভিন্ন বাড়িতে কাজকাম করে খান। তো ইনশাআল্লাহ দেওয়া যাবে, বিধবা আছে অসুবিধা নাই, কারণ আবু দাউদ শরীফের হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই ফেতরার রহস্য সম্পর্কে। তিনি বলেছেন তহরাতান লিসিয়াম লিসায়েম মিনাল লাগwi ওয়ার রাফাস, রোজাদারের জন্য এটা পাককারী বিষয়, লঘু কথা এবং অশ্লীল কথা থেকে, অশ্লীল বেহুদা কথা থেকে এটাকে পাককারী এই খাদ্য, এই ফেতরা। অতমালিল মাসাকিন, এবং মিসকিনদের জন্য খাদ্যস্বরূপ। এই ফেতরার হেকমত হলো দুটা, একটা হলো সায়েমকে এটা পাককারী, বেহুদা অশ্লীল কথা কাজ যে হয়ে থাকে রোজার মাধ্যমে হতে পারে, এটা থেকে এই ফেতরার মাধ্যমে পাক সে হয়, এবং মিসকিনদের জন্য খাদ্যস্বরূপ। অতএব প্রশ্নকারীর খালা অবশ্যই মিসকিনদের একজন, কাজেই তাকে দিতে কোনো বাধা নেই, বরং ইনশাআল্লাহ সওয়াব পাবে। এই জাতীয় মিসকিন অসহায় আত্মীয় স্বজনকে দিলে ইনশাআল্লাহ সওয়াব পাওয়া যাবে আরো বেশি। আজর সাদাকা আজরুল কারাবা, একটা হলো সাদকা করার আজর, সাদকা ফিতর দেওয়ার আজর, আর একটা হলো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার আজর, যেভাবে সহিহ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অতএব ফিতরা খালাকে দেওয়াতে অনুরূপভাবে চাচা, চাচি, খালা, খালু, এমনকি নিজের গরিব ভাই যদি পৃথক সংসারে থাকে, নিজের গরিব বোন যদি সংসার করে পৃথক হয়ে থাকে, তাদেরকে দেওয়া যাবে ইনশাআল্লাহ, যদি তারা মিসকিনের কাতারভুক্ত হয়ে থাকেন। এক কথায় এ ফেতরা ফকির মিসকিনের হক, এটা হাদিস দ্বারা প্রমাণিত। অতএব যে মিসকিন হবে তাকেই দেওয়া যাবে, কিন্তু যাদেরকে দেওয়া যাবে না তাদের কথা আমাদের মনে রাখতে হবে যে তারা আপন সন্তান সন্ততি, অনুরূপভাবে নিজের স্ত্রী, অনুরূপভাবে নিজের মা বাবা, অনুরূপভাবে নিজের নানা নানি, নিজের দাদা দাদি, এমনকি বাপের বাপ তার বাপ, মায়ের মা তার মা, এইভাবে যত উপর দিকে যাবে কাউকে ফেতরা দেওয়া যাবে না।
অনুরূপভাবে যাকাতও দেওয়া যাবে না, নিজের মেয়েকে দেওয়া যাবে না, নিজের মেয়ের মেয়েকে দেওয়া যাবে না, সরাসরিভাবে যতদূর যাবে, যত নিচে যাবে। অনুরূপভাবে নিজের মাকে দেওয়া যাবে না, নিজের মায়ের মাকে দেওয়া যাবে না, নিজের দাদাকে দেওয়া যাবে না, নিজের দাদার দাদাকে দেওয়া যাবে না, নিজের বাপকে তো দেওয়া যাবেই না বলা হয়েছে। এদেরকে বাদ দিয়ে অন্যদেরকে দেওয়া যাবে। যেমন বলা হলো চাচাতো ভাই, খালাতো ভাই, চাচাতো বোন, খালাতো বোন, নিজের ভাই পৃথক সংসার করে যে রয়েছে, নিজের বোন যে পৃথক সংসারে রয়েছে অত বড় হয়ে সাবালক হয়ে, কিন্তু যারা ছোট নাবালক অবস্থায় রয়েছে যে সমস্ত ভাই বোন, এদেরকেও ফেতরা ইত্যাদি দেওয়া থেকে বিরত থাকতে হবে। কারণ যতদিন তারা ছোট রয়েছে, নাবালক রয়েছে, অপ্রাপ্ত বয়স্ক অবস্থায় রয়েছে, ততদিন ভাইদের দায়িত্ব হলো তাদেরকে লালন পালন করা। একাধিক আইম্মায়ে দিন বলেছেন যে এমত অবস্থায় এই ছোট ভাইদের, ভাই বোন, ছোট ছোট কচিকাঁচা ভাই বোনদের লালন পালন করা বড় ভাইদের উপর ওয়াজিব, ফরজ। আর যে ক্ষেত্রে যাদের ক্ষেত্রে খরচ চালানো ওয়াজিব তাদেরকে যাকাত দেওয়া যায় না, যাকাত ফেতরা কিছুই দেওয়া যায় না, বরং তাদেরকে নিজের সবই মাল থেকে দিতে হবে। আশা করি ফেতরা বিষয়ে বুঝতে পেরেছেন। এবং আমরা আগেই বলেছি যে ফেতরা টাকা দিয়ে, কাপড় চোপড় দিয়ে দেওয়া যায় না, দিলে এই ফেতরা হয়ে যাবে না জায়েজ। সৌদি আরবের সমস্ত শেখগণ একটাটিভাবে বলেন যে ফেতরা অর্থ দিয়ে, টাকা পয়সা দিলে এটা নাজায়েজ হবে, টাকা পয়সা দিয়ে আদায় করলে। পক্ষান্তরে আমাদের দেশে হানাফি ওলামায়ে দিন তারা জাকাতের পক্ষে গিয়েছেন যে ফেতরা দিয়ে আদায় করা জায়েজ রয়েছেন, এমনকি তাদের ভাব সাব কর্মপদ্ধতি তারা বোঝা যায় যে এটাই এটাই মনে হয় উত্তম। তো এটা হলো সম্পূর্ণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের ক্ষেত্রে বিমুখ হয়ে থাকা, নাউজুবিল্লাহ মিন জালিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সা খাদ্য দিতে বলেছেন, যা বুখারী শরীফের হাদিস দ্বারা প্রমাণ। অতএব এক সা খাদ্য দিতে হবে। এইভাবে খাদ্য আদায় করলে ফেতরায় কোনো সমস্যা হবে না। এক সার পরিমাণ আড়াই কেজি বলা হয়েছে, এমনকি কেউ কেউ এটাও বলেছেন, যেমন শেখ বিন বাজের বাজ থেকে খুবই প্রসিদ্ধ যে উনি এক সার পরিমাণ তিন কেজি বলেছেন। তো এই আড়াই কেজি বা তিন কেজি খাদ্য থেকে দিতে হবে। এটাই হলো সুন্নতি তরিকা। এই তরিকায় ফিতরা আদায় করলে ফিতরা আদায় হবে। ভিন্ন তরিকায় আদায় করলে, টাকা পয়সা দিয়ে আদায় করলে এই ফিতরা হলো বিতর্কিত। কেউ বলবেন না জায়েজ, কেউ বলবেন জায়েজ, কেউ বলবেন বিদাত, কেউ বলবেন জায়েজ চলবে। এক কথায় ফতোয়া টানাতে অবশ্যই পড়ে যাবে টাকা পয়সা দিয়ে ফিতরা দিলে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকা পয়সার প্রচলন করেননি, ফিতরা বিষয়ে বিধিবদ্ধ করেননি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা, বরং তার অনেক তার অনেক পূর্ব থেকে দেরহাম দিনার চালু রয়েছে, koran এ দিনারের কথা উল্লেখ হয়েছে। তো এভাবে দিরহাম দিনার অত্যন্ত প্রাচীনতম মুদ্রা। তো এই মুদ্রা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলতে পারতেন যে একশো না দিয়ে এই এই পরিমাণ টাকা দিলেই হয়ে যাবে। সাহাবা কেরামও কেউ টাকা দিয়ে ফেতরা আদায় করেছেন মর্মে কোনো প্রমাণ পাওয়া যায় না। ওমর বিন আব্দুল আজিজ একজন তাবি বিদ্বান, তার থেকে পাওয়া যায় যে উনি এটাকে বৈধ বলেছেন। ইমাম আহমদ বিন হাম্বল প্রত্যাখ্যান করেছেন তার এই কথাকে, বলেছেন আমরা রাসূলের কথা শুনবো, ওমর বিন আব্দুল আজিজের কথা আমরা শুনতে বাধ্য নই। তদ্রূপ আমরা বলতে পারি যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনবো, ওমর বিন আব্দুল আজিজের কথা শুনবো না, অনুরূপভাবে আবু হানিফার কথা আরও শুনবো না। এক কথায় কোরআন হাদিসের বিপরীত কারো কথা আমরা শুনতে বাধ্য নই। আমরা চাই এমন একটি সমাজ যেখানে যেখানে থাকবে না ইসলামের নামে প্রগতি, প্রগতির নামে কোনো বিজাতীয় মতবাদ থাকবে না, ইসলামের নামে কোনো মাযহাবি সংকীর্ণতাবাদ, গোঁড়ামিবাদ, যেখানে কোরআন হাদিসকে পদদলিত করা হয়, অর্থাৎ কোরআন হাদিসের শিক্ষা দীক্ষাকে বাদ দিয়ে বিমুখ হয়ে মাযহাবি শিক্ষাকে প্রাধান্য দেওয়া হয়। আমরা এরকম সমাজ আমরা চাই না। আমরা চাই এমন একটি ইসলামী সমাজ যেখানে থাকবে না প্রগতির নামে কোনো বিজাতীয় মতবাদ, থাকবে না ইসলামের নামে কোনো মাযহাবি সংকীর্ণতাবাদ, গোঁড়ামিবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্ববিষয়ে কোরআন সুন্নাহর শিক্ষার দিকে ফিরে আসার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা muhammad ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।